तू मेरा कोई ना होके भी कुछ लागे।
Excuse me,
Hi, Shafayat. আপনি?
আপনার কি খুব ঘুম পাচ্ছে? বালিশ এনে দিব আপনাকে?
সরি, মানে
মানে আপনি বারবার আমার ফ্রেমের ব্যাকগ্রাউন্ডটা নষ্ট করছেন। আপনার যদি এতই ঘুম আসে তাহলে আপনি সাইডে গিয়ে ঘুমান না, আপনাকে বালিশের ব্যবস্থা করে দিচ্ছি। হাই তুলে তো ছবিটা নষ্ট করে দিচ্ছেন। শুনেন, যেখানে ইচ্ছা যান, কিন্তু আমার ফ্রেমে আসবেন না।
এটাকে
দেখো ভাই, এতগুলা মেয়ে আছে, তোমার যার ব্যাপারে ইনফরমেশন লাগবে বলো, আমি দিয়ে দিচ্ছি, কিন্তু ওর ব্যাপারে না।
কেন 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 ওয়াই?
তোমার সাথে কম্পিটিশন করেই আমার ট্রফিটা নেওয়া লাগবে।
তুই কি আমার চ্যালেঞ্জ করতেছিস?
চ্যালেঞ্জ মনে করলে চ্যালেঞ্জ।
Challenge accepted.
আমি কি শুধু মানুষের বিয়ে খেয়েই যাব? আমার রাজকুমার কোথায় কোথায় কোথায়?
এখানে। হাই, আমি সাফায়েত। আপ হাই I
same লাগবে? ভয় পান কেন? আমি বাঘ না ভাল্লুক?
তার দেখে তো মনে হয় কামড়ানোর অভ্যাস আছে। অনেকদিন পর, কেমন আছেন?
আপনি তো দেখছি ইন্টারভিউ দিতে এসে বসকে প্রশ্ন করছেন। আমি ভালো আছি। আপনার কথাই তাহলে বস আমাকে বলছিল। অফিসের সমস্ত কলিগদের সাথে একটু পরিচয় করে দিই।
তাহলে কি আমার চাকরিটা হয়ে গেছে?
হ্যাঁ। আপনার সাথে কি সাফায়াতের কোনো কথা হয়েছে এর মধ্যে?
ওই দিন যে আপনারা একসাথে বের হয়েছেন না, এরপরের থেকে তো সে আর অফিসে আসে না। এক্সকিউজ মি, কোনো কিছু কি হয়েছে?
না মানে উনি অফিসে আসছে না তো, আর দেখলাম ফোন বন্ধ, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
ও।
কি হয়েছে আমাকে বলো।
আরে সাফায়েত ভাই, এতদিন কই ছিলেন? ফোন অফ, এভাবে মানুষ গায়েব হয়ে যায় নাকি হঠাৎ করে? কার বিয়ে? আপনার বিয়ে? তাহলে ম্যাডাম?
সকালে মেইল আসছে, আমার স্কলারশিপটা হয়ে গেছে। যাওয়া আসার খরচ বাদ বাকি যাবতীয় সব খরচের টাকা দিতে পারবে না বলে দিছে। কি করবি রে? হ্যাঁ ঠিক আছে দিস, এখন যা এখান থেকে, চোখের সামনে থেকে যা। আমাদের বাড়িওয়ালা রেজা আঙ্কেলের মেয়ে তিস্তার সাথে আমার মা হুট করে আমাকে না জানিয়ে বিয়ে ঠিক করে ফেলেছিল। সুন্দর। তিস্তা, কোনো কথা বলতে চাই। আমার মনে হয় তোর আমাকে বিয়ে করাটা ঠিক হবে না। দেখ, আমি তোকে বিয়ে করার ডিসিশনটা হুট করে হ্যাঁ বলে দিছি তোকে খুশি করার জন্য। তো আমার মনে হয় যে আমি তোকে বিয়ে করলে কখনো সুখী হতে পারবো না। অহনা নামে একটা মেয়ে আছে। Thank you.
Sir, আপনি কি অহনা ম্যাডামের কাছে আসছিলেন?
জি।
উনি তো এখান থেকে চলে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে এটা আমাকে বলে যায়নি, তবে উনি এখান থেকে বাসা ছাড়িয়ে গেছে। তবে যাওয়ার সময় স্যার একটা প্যাকেট দিয়ে গেছে আমার হাতে আপনাকে দেওয়ার জন্য। এই যে স্যার।
সাফায়াত, আমি জানতাম তুমি আসবে। তুমি যখন চিঠিটা পড়ছো তখন আমি তোমার থেকে অনেক দূরে। সমস্ত পরিস্থিতি আমি জানি। সিমরান আমাকে সব বলেছে। জানি বলেই তোমাকে প্রতারক বলতে পারছি না। তোমার জায়গায় আমি থাকলে আমি অন্য কিছু করতে পারতাম না। আমি চলে যাচ্ছি। তুমি চোখের সামনে থাকলে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না।